আপনার যদি একটা এসএস গেট লাগানোর ইচ্ছা থাকে তাহলে ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখলে পরে আপনি এসএস গেটের দাম, কোন কোয়ালিটি দিয়ে বানালে আপনার গেটটা লং টাইম লাস্টিং করবে, কখনো কালার জ্বলবে না, ঝালার করে স্পট পড়বে না, সমস্ত কিছু ইনশাআল্লাহ জানতে পারবেন। ভিডিওটা পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মোহাম্মদ নাসিম হোসেন, মা মেটাল থেকে আপনাদেরকে নিয়মিত ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। প্রথমত, আপনারা যদি একটা এসএস এর গেট বানাতে চান তাহলে এসএস এর গেট আপনি দুই ধরনের মাল দিয়ে বানানো লাগে। যদি আপনার গেটটা ইনডোরে হয়ে থাকে, সিঁড়ি রুমের নিচে মেন গেট যেটা, সেটা আপনার বানানো দরকার 201 গ্রেডের মাল দিয়ে। আর আপনার এই গেটটা যদি আউটডোরে আপনি লাগান, বাউন্ডারি গেট, সেক্ষেত্রে আপনার অবশ্যই 304 গ্রেডের মালটা দিয়ে বানানো লাগবে। কেন লাগবে? এসএস বৃষ্টির পানিতে ভিজলে হয়তো জং ধরে না, কিন্তু মালের কালারটা ধীরে ধীরে ডিসকালার হয়ে যায়, মালের গায়ে ফ্যাকাশে একটা ভাব চলে আসে, এক ধরনের শেওলা পড়ে যায়। এটা থেকে সমাধান আপনার 304 গ্রেডের মাল ব্যবহার করা লাগে। আর ইনডোরের গেটগুলো সাধারণত একটু সেপে থাকে, সেক্ষেত্রে এগুলো আপনার 201 গ্রেড ব্যবহার করলেও সে ধরনের সমস্যা কখনোই হবে না। সম্ভব হলে এখানেও 304 গ্রেড ব্যবহার করা জরুরি। তাহলে অবশ্যই আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে রাখ, আপনারা যদি ভিতরে সিঁড়ির রেলিং করতে চান সেক্ষেত্রে আপনি 201 গ্রেড ব্যবহার করতে পারেন। থাই জানালার গ্রিলগুলো এসএস দিয়ে বানালে পরে আপনারা 201 গ্রেড অনায়াসে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনার আউটডোরে যে মালামালগুলো লাগাবেন, যেমন অনেকেই আছেন যে ছাদে আপনারা রেলিং করেন, সেই রেলিংগুলো আপনারা কিন্তু সাধারণভাবে অনেকেই, অনেক দোকানদারও এগুলো আপনাদেরকে বলে না, বা বাড়িওয়ালারা তো জানেই না। সেক্ষেত্রে আপনারা হরহামেশা 201 গ্রেডের মাল দিয়ে কিন্তু কাজ করতেছেন, কিছুদিন পরে এসএসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এসএসের প্রতি যে একটা ভালোবাসা, একটা আলাদা একটা ভরসা থাকে শুরুতে যখন কাজ করতে যান, শেষমেশ সেই ভরসাটা কিন্তু আর এসএসের প্রতি থাকে না। এই যে এসএসের প্রতি আপনাদের একটি ভুল ধারণা জন্ম নিয়েছে, এসএস কিন্তু এমন একটা পদার্থ যেটা কিন্তু জং ধরে না, মরিচা পড়ে না, যুগের পর যুগ চলে যায়, কিন্তু এটা সঠিক জায়গায় সঠিক মালটা ব্যবহার করা লাগবে। কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আজকে এসএস সেক্টরটা ধ্বংস হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যেখানে 304 গ্রেডের মাল লাগবে সেখানেও 201 গ্রেড চালাচ্ছে। এক্ষেত্রে লস হচ্ছে যে কাস্টমার, তার লস হচ্ছে এসএস ইন্ডাস্ট্রির। এগুলো আপনারা অবশ্যই জেনে বুঝে কাজ করাবেন যে কোথায় উপযোগী, যেখানে যেটা দরকার সেখানে সেটা লাগাবে। এসএস এর কাজের কিন্তু অনেক ধরনের কোয়ালিটি হয়ে থাকে, পাতলা মাল, মোটা মাল, বিভিন্ন কোয়ালিটির মাল হয়ে থাকে। মালের শেপটা কিন্তু একই। ধরুন 2 2 একটা বক্স আপনার একই রকম দেখতে দেখা যাবে, কিন্তু এটার কিন্তু অনেক পাতলা মোটা থাকে। এক ফুট বক্সের দাম আপনার 100 টাকাও আছে, 150 টাকাও আছে, আবার ওই 1 ফুট বক্সের দাম আপনার 250 টাকাও আছে। এই যে পাতলা মোটার যে ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনাদেরকে ভালো করে জেনে বুঝে এই কাজগুলো অবশ্যই করানো লাগবে। আপনি যে গ্রেডের মাল দিয়ে কাজ করেন না কেন, অবশ্যই 304 গ্রেডের গ্যাস তারটা ব্যবহার করতে বলবেন যে মিস্ত্রি তৈরি করবে। অনেক দোকানদার এসএসের কাজ নেয়, কিন্তু এসএসের কাজের যে মূল একটা ফিনিশিং আছে সেটা কিন্তু জানেই না। আমি অনেক জায়গা দেখেছি যে এসএস ঝালাইগুলো শুধু শীষ পাথর মেরে ফর্ম মেরেই কমপ্লিট করে রাখছে, কিন্তু ওখানে কিন্তু বব করে নাই। বব যদি না করে তাহলে কি ক্ষতি হবে? প্রতিটা ঝালার গোড়ে লাল স্পট পড়ে যাবে। আর যদি বব করা থাকে তাহলে কখনোই ওখানে স্পট পড়বে না। কেন স্পট পড়বে না? বব করলে কি ঘটে, এসএসের গাওটা যেরম মসলিন তেল তেলে চকচকে, ঠিক ঝালাইয়ের গোড়েও কিন্তু সেম ওই রকম হয়ে যায় বব করার পরে। এই জন্যই বব ফিনিশিং যদি ভালো না হয় সেই কাজের কিন্তু কোনো দাম থাকে না। তো আপনাদেরকে একটু বাজারটা যাচাই করতে হবে, যারা কিনা অরিজিনাল সঠিক এসএসের কাজ মানসম্মত করে থাকে অবশ্যই তাদেরকে দিয়ে করাবেন। হয়তো আপনি যাচাই বাছাই করতে গেলে দাম অনেক কম পাবেন, কিন্তু মান কিন্তু কখনোই ভালো হবে না। কখনোই কম দামে মান খারাপ করতে যাবেন না। যে কাজের যে রেট, সঠিক রেট দিয়ে আপনি কাজ করাবেন, তবুও আপনার কাজটা জেনুইন হতে হবে। আমি মনে করি আপনার যদি 1 লক্ষ টাকা আপনি খরচ করতে পারেন একটা গেটের পিছনে, আপনি আর 5,000 টাকাও খরচ করতে পারবেন। শুধু শুধু 5-10 হাজার টাকার জন্য আপনি লাখ টাকার জিনিস বাতিল করবেন, এটা কিন্তু কখনোই ভালো হয় না। যারা কিনা এ ধরনের ভিডিও আরও দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।